হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম মেয়েদের জন্য থ্রি পিস এবং শাড়ি। এর আগের ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন যে ছেলেদের গেঞ্জি, শার্ট সব কিছুই আছে আমার কাছে। তো এবার নিয়ে আসলাম থ্রি পিসও মেয়েদের জন্য। তো দেখেন, বিভিন্ন রকমের এবং বিভিন্ন কালার প্রিন্টের থ্রি পিস। এখানে তিন ধরনের থ্রি পিস আছে, পাকিস্তানি, পাকিজা এবং ডিজিটাল। তো আপনারা যে যেটা নিতে চান নিতে পারেন। তো এখানে সবগুলা ড্রেসই, থ্রি পিসগুলাই অনেক সুন্দর। তো কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। শুধু থ্রি পিসই না, শাড়িও পাওয়া যায়, এখানে শাড়িও আছে। শাড়ির কালারও আমি আপনাদেরকে দেখাবো। আর বাজারের থেকেও কম দামে পাবেন এখানে। তো দুইটা নিলে আবার ডিসকাউন্টও আছে, ডিসকাউন্টও দিতে পারেন। এই যে এখানে শাড়ির কালার, শাড়িগুলো আসলে অনেক সুন্দর এবং দামও কম শাড়ির। শাড়িগুলো পরতেও আরাম। অলরেডি আমরা অনেকগুলোই শাড়ি, এই রকমের শাড়ি অনেকগুলোই পরেছি, পরতে অনেক আরাম লাগছে। যে কোনো জায়গায় যাইতে এই শাড়িগুলো পরতে অনেক আরাম এবং সস্তার মধ্যে। তো যারা আপুরা আছেন তারা যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভাইয়ারা আছেন যারা বিবাহিত, যে আপনাদের ওয়াইফ আছে, ওয়াইফদের জন্য বা মা বোনদের জন্য নিতে পারেন। এর আগে হয়তো আমি আবার গেঞ্জিও দেখাইছিলাম। এখানে গেঞ্জি, শার্ট, শাড়ি এবং থ্রি পিস সব কিছুই পাওয়া যায়। তো যদি কেউ নিতে চান তাহলে আমাকে ইনবক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে ঠিকানা বলে দেব।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।